বাহ বড় ভাই বাহ, তোমার বউ অন্যের বউ না, আর মাইজা ভাইয়ের বউ মানে অন্যের বউ হয়ে গেছে। মাইজা ভাই তো আমার মায়ের গর্ভে হয় নাই, আমার আব্বার ওরজার সন্তান না, খালি তুমি আর আমি এই বাড়ির সন্তান না। বড় ভাই, বাটোয়ারার দলিল না হওয়া পর্যন্ত এই বাড়িতে কোনো অনুষ্ঠান হইব না।
এই, যতই বাধা দাও এই অনুষ্ঠান তো থামানো যাবে না, এই অনুষ্ঠান হইবই, কেউ আটকাইতে পারবো না।
এটা আমার বাড়ি, তুই আমার ইনকামে চলস, আমি যেটা কমু সেইটাই হইব। এইটা তোর বাপের বাড়ি না। দেখি তোর কোন বাপ আইসা এই বাড়িতে অনুষ্ঠান করে, দেখবো আমিও।
বাপ তুলে কথা কইবা না ছোটন।
আমি তোমার বাপ তুলে কথা কইতেছি না ভাবি, আমি আমার বউর বাপ তুলে কথা কইতেছি।
তোমার বউয়ের বাপ আর আমার বাপ কিন্তু একই।
নিজের বেলায় 16 আনা। লিটন মিয়ার ছোটন মিয়ার বাপ এক না। বড় ভাই, ভাবির একটু বুঝাও, সে যাতে তার নিজের সংসার নিয়ে থাকে, আমার সংসারে যাতে কোনো মাথা না কামায়।
তুমি এগুলো কি কও?
কি কই মানে? ঘরে চলো। আরে।